বৈকুণ্ঠপুর ১ নম্বর পঞ্চায়েতের ১০০ মিটারের ব্যবধানে প্রাণের ঝুঁকি নিয়ে বিধবা কন্যাকে নিয়ে এক চিলতে ঘরে বাস করেন প্রায় ৭০ ঊর্ধ্ব কার্তিক কর্মকার। কার্তিকবাবুর প্রধান দরজার সামনে আছে সরকারের বিদ্যুৎ পোস্ট এবং দুই প্রতিবেশীর বাড়ির পাঁচিল। পাঁচিল আর বিদ্যুৎ পোস্টের ৮ থেকে ১০ ইঞ্চি ফাঁকা জায়গা দিয়ে কার্তিকবাবু ও তার বিধবা কন্যাকে অতি কষ্ট করে যাওয়া আসা করতে হয় ঘরে। অসুস্থ হলে কাপড়ে জড়িয়ে চ্যাংদোলা করে বের করতে হয় ঘর থেকে। বিদ্যুৎহীন পরিবারকে এক বালতি জল নিয়ে পাঁচিল টপকে ঢুকতে হয় ভেতরে। ভাঙা ঘরের পেছনেই আছে পঞ্চায়েতের শিরিষ গাছ। ঝড় বৃষ্টিতে গাছের ডাল পড়ে অ্যাজবেস্টার ভেঙে পড়ে গায়ে। ভাঙা অ্যাজবেস্টারে বৃষ্টির জলে রাত জাগতে হয় বাবা মেয়েকে। তবে সমাধানের আশ্বাস দিয়েছেন খোদ বিডিও। তিনি বলেন, ভোট প্রক্রিয়া শুরু হওয়াতে কিছু করা যাবে না, তবে ভোট শেষ হওয়ার পরে ঘটনাস্থল পরিদর্শন করে সমস্যার সমাধান করার চেষ্টা করব।
সম্পর্কে সদ্য অবগত হয়েছি। আমরা দেখে নিচ্ছি যে ওখানে যে বাড়িগুলি আছে সেটা বিল্ডিং পারমিশন অনুযায়ী করা হয়েছে কিনা, যে পরিমাণে রাস্তা ছাড়ার কথা সে পরিমাণে রাস্তা ছাড়া আছে কিনা। এছাড়াও যে ল্যাম্পপোস্টের কথা বললেন সেটাও আমরা WBSEDCL এবং লোকাল ওখানকার অথরিটি তাদের সঙ্গে কথা বলে দেখছি, যাতে ওখানকার পরিবারের মানুষজন নির্বিঘ্নে যাতায়াতের রাস্তাটি ব্যবহার করতে পারেন। তদন্ত সাপেক্ষে আমরা সেই ব্যবস্থা যাতে সুনিশ্চিত করতে পারি।
কার্তিক কর্মকার বলেন, বাড়িতে বিদ্যুৎ সংযোগ নেই। প্রতিবেশীদের বিদ্যুৎ দেওয়ার জন্য পঞ্চায়েত প্রধান ও সদস্যদের উপস্থিতিতে এই স্থানে বিদ্যুৎ পোস্টটি বসানো হয়েছে। প্রায় ৭ থেকে ৮ বছর ধরে এই সমস্যায় ভুগছি।
সমস্যা তো অনেক কিছুই হচ্ছে, কত বলটা দিয়ে দিয়েছে। আর এই আমাদের যে কারেন্টের পোলটা তখন জায়গা ছিল না, কোথায় বসাবো কোথায় বসাবো, ওই দিকে যাচ্ছে সেদিকে যাচ্ছে, তো ওরা এইখানটাতেই গর্ত করে বসিয়ে দিয়েছে। দেবো, তোমার পরে দেখা যাবে কি।
কার্তিক কন্যা শ্যামলী মুদি বলেন, আশেপাশে কোনো জলের কল নেই, পঞ্চায়েতের সামনে থেকে জল আনতে হয়। এক বালতি জল নিয়ে ঘরে ঢুকতে পারি না। গাছের ডাল পড়ে ঘরে অ্যাডবেস্টার ভেঙে পড়ে। পঞ্চায়েত থেকে ত্রিপল চাইতে গেলে অনেক কথা শুনতে হয়।
কষ্ট করে যাওয়া আসা করতে হচ্ছে। একটা মানুষের এত সম্ভব যে চিন্তা করতে পারবেন না। হ্যাঁ, জানানো আছে, পঞ্চায়েতেই তো বসিয়ে দিয়ে গেছে। হ্যাঁ, দেখছে, কোনো ও কিছু হবে না। ও তোমরা এখন আলোতে ঘুমোচ্ছ, মানে পাকার হাওয়াতে ঘুমোচ্ছ, ভালোই তো, কিসের অসুবিধা?
কিচ্ছু অসুবিধা নেই, খুব সমস্যা হয়ে যাচ্ছে। এক বালতি জল এনে, মানে জল আমাদের দূরে জল, এখানে নয়। আবার এই বাড়ি আমার ভাঙা বাড়ি, কোনো মানা হচ্ছে না।
উপপ্রধান জয়দেব ব্যানার্জি বলেন, ওই পরিবারগুলো খাসের জমির উপর বসবাস করছেন। প্রতিবেশীরা দয়া করে তাদের যাতায়াতের জন্য রাস্তা ছেড়েছেন। বন দপ্তরের অনুমতি পেলে গাছ কাটা হবে।
আপনাকে প্রথম জানিয়েছে, যাক শুনে খুব খুশি হলাম যে বৈকুণ্ঠপুর এক গ্রাম পঞ্চায়েত এলাকার একজন নাগরিক, তিনি নাগরিক পরিষেবা নেওয়ার জন্য পঞ্চায়েতে যাননি বা বিডিও অফিসে যাননি বা মহকুমা শাসকের কাছে যাননি, তিনি নাগরিক পরিষেবা নেওয়ার জন্য আপনাদের মতো সাংবাদিকদের কাছে গেছেন। উনি যে জায়গায় বাস করেন ওটা ওনার নিজের জায়গা নয়, ওটা সরকারি জায়গা। যে জায়গাটার উপর দিয়ে উনি রাস্তাটা করেছেন, যে 3 ফুট গলি রাস্তাটা প্রথমে আপনি দেখলেন, ওটা একজন ডাক্তারবাবুর নিজস্ব জায়গা। তিনি তার নিজের জায়গাকে মানবিকতার খাতিরে 3 ফুট ছেড়ে দিয়েছেন ওনাদিকে যাওয়ার জন্য। এবার উনি কোনোদিনই আমাদের কাছে এসে কোনো অভিযোগ করেনি, আজকে প্রথম আপনার কাছে শুনলাম। আর ওখানে একটা ইলেকট্রিক পোল আছে, ইলেকট্রিক পোলটা নিশ্চয়ই ওনার বাড়িতে বিদ্যুৎ দেওয়ার জন্যই আছে, অন্য কারোর বাড়িতে বিদ্যুৎ দেওয়ার জন্য নয়। তিনি বিদ্যুতের দরখাস্ত করেছিলেন, তার নিজস্ব কোনো জায়গা না থাকলে সরকারি জায়গা যেটুকু ছাড় আছে তার মধ্যেই নিশ্চয়ই বিদ্যুতের খুঁটিটা পুঁততে হবে, কারণ ব্যক্তিগত জায়গায় তো আমরা খুঁটি পুঁতে দিতে পারি না।
প্রতিবেশীরা বলেন, এই সমস্যা দীর্ঘদিনের। তৃণমূলের পঞ্চায়েত থেকে স্থানীয় নেতারাও সকলেই জানেন। ভোটের আগে আশ্বাস দিলেও ভোটের পরে লাপাতা। আদেও কি এই সমস্যার সমাধান হবে? সেই দিকে নজর রাখব আমরা।
সমস্যা এই রাস্তাঘাট নিয়ে কতবার আমরা বলেছি যে এখানটা আমাদের একটু রাবিশ ফেলে দাও, আমাদের জল কাদা হলে আর চলতে পারি না, হাঁটতে পারি না। কতবার এই যখনই মিটিং হয় তখন মিটিংয়ে যাই আসি, ডাকে, তখন এই রাস্তা নিয়ে আমরা এই দুটো ঘরে তুলে ধরি। দু বালতি জল দুই হাতে ঝুলকে আনা যায় না। 36 বছর ছেলে এই আশ্বিন মাসে মারা গেছে, এখানটা বার করতে পারে না, দুজনা ধরে বের করেছে ঠ্যাং ধরে, কী অবস্থা করেছে, মানে চ্যাংদোলা করে বার করতে হয়েছে, দুজনাই বার করেছে, চারটে লোকের লাগে না।
ওই যারা ওখানে বসবাস করে ওরা আজকে দীর্ঘ 20 বছর ধরে আছে। তো ওনারা মোটামুটি সরকারি যে দপ্তরগুলো আছে, বিএলআরও, বিডিও, পঞ্চায়েত, পঞ্চায়েত অফিস তো একদম ঢিলছোড়া দূরত্বেই। তো ওনাদেরকে কোনো রকম কোনো এই ইলেকশন এলে পরে একটু আশ্বাস দেওয়া হয়, পরবর্তীকালে আর কিছু দেওয়া হয় না। নিদারুণ গরিব মানুষ ওরা। এর কারণটা হ্যাঁ আমরাও ঠিক বুঝতে পারছি না। জানাতে গেলে বলে আমরা অনেক জায়গায় দরখাস্ত করেছি বা ইয়ে করেছি, আমরাও খোঁজখবর নিচ্ছি এবং বলছে যে হ্যাঁ ওটা আমরা করে দেবো, কিন্তু করছে না। সবথেকে।
এই মুহূর্তে আমরা আছি বর্ধমান 2 ব্লকের বৈকুণ্ঠপুর এক গ্রাম পঞ্চায়েতের জোতরাম এলাকাতে। বৈকুণ্ঠপুর এক গ্রাম পঞ্চায়েত, তারই ঠিক সামনে তো এই যে 1.5 ফুটের যে রাস্তাটি দেখা যাচ্ছে, এই 1.5 ফুটের রাস্তা দিয়ে যাতায়াত করতে হচ্ছে। এখানে বেশ কয়েকটি পরিবার আছে, পরিবারকে যেমন এই যে রাস্তাটি আমরা দেখাচ্ছি, 1.5 ফুটের যে রাস্তাটা রয়েছে, এই রাস্তা দিয়ে শুধু যেতে হয় না, এই যে পরিবারটি এখানে থাকছেন এই পরিবারকে যেতে হয় এই পিলার এবং এই যে পাঁচিল আছে অন্য অন্য লোকেদের, এটা সরকারি পিলার, এই সরকারি পিলার এবং পাঁচিলের মধ্য দিয়ে। বর্ধমান থেকে সঞ্জিত কি রিপোর্ট, EXPRESS NEWS.